একই দেশের দুটি নাম, কারণ কি জানুন। India, এটি ভারতের ইংরেজি নাম। খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের সময় থেকে গ্রিক শব্দ India থেকে উদ্ভূত হয় ল্যাটিন এই India শব্দটি। পার্সিয়ান ভাষার মধ্য দিয়ে বিকাশ লাভ করেছে। India বলতে সংস্কৃত সিন্ধু নদের তীরবর্তী এবং পেছনের এলাকা নির্দেশ করা হতো। Middle English-এ ফরাসি প্রভাবে শব্দটি Inde থেকে পরিণত হয়, যা Early Modern English-এ Indie হিসেবে প্রবেশ করে। বর্তমান India নামটি সতেরো শতক থেকে প্রচলিত। ভারত, এ নামটি বিভিন্ন প্রাচীন সংস্কৃত পুরাণ থেকে এসেছে, যেমন বায়ু পুরাণে নামটি পাওয়া যায়। ভারত মূলত দেবতা অগ্নির একটি নাম। ঋগ্বেদে ভারতী হিসেবে এখানকার অধিবাসীদের, বিশেষ করে যারা দশ রাজার যুগে অংশগ্রহণ করেছিল, তাদেরকে বোঝানো হয়েছে। মহাভারতে ভারতের রাজ্যকে বলা হয় ভারতবর্ষ। ভগবত পুরাণে ভারত শব্দটি জাত ভারতের নাম থেকে এসেছে বলে বর্ণিত। ইংরেজিতে India কথাটি সিন্ধু নদের আদি ফার্সি নাম হিন্দু থেকে। প্রাচীন গ্রিকরা ভারতীয়দের বলতো ইন্দোই বা ইন্দাস, মানে সিন্ধু নদী অববাহিকার অধিবাসী। ইন্দাস নাম থেকেই India নামটির উৎপত্তি।